আক্রমণ করার জন্য সোশ্যাল মিডিয়াতে উস্কানি দেওয়া হয়েছে এবং কোন অ্যাকাউন্ট থেকে কোন পেজ থেকে সেটাও কিন্তু আমরা উল্লেখ করে বলেছি ফেসবুকে ইউটিউবে এটা ছড়িয়ে দেওয়ার ফলে এই প্রাণহানি এবং ক্ষতির পরিমাণটা অনেক বৃদ্ধি পেয়েছে এবং এটা দায় কোনোভাবেই তারা এড়াতে পারে না এবং আমরা তাদের কাছে প্রত্যাশা করি যে তারা যেন অবশ্যই আমাদের বাংলাদেশের নাগরিকদের নিরাপত্তা বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষা এবং আমাদের সরকারের জনগণের সম্পত্তি রক্ষার জন্য সম্পদ সুরক্ষার জন্য তারা আমাদেরকে সহযোগিতা করে আপনারা দেখছেন এখানে যে আমরা যে রিকোয়েস্টগুলো পাঠিয়েছিলাম তার মধ্যে টোয়েন্টি তারা রিমুভ করেছে আর বাকিগুলো কিন্তু করেনি এবং যেটা আসলে গ্রহণযোগ্য নয় আমরা বলেছি যে বাংলাদেশের সংবিধানের কোন কোন অনুচ্ছেদ অনুসারে এগুলো তারা লঙ্ঘন করেছে বাংলাদেশের টেলিকমিউনিকেশন অ্যাক্ট সাইবার সিকিউরিটি অ্যাক্ট সেগুলো কোথায় কোথায় ভঙ্গ হয়েছে এবং পাশাপাশি তাদের সাথে সম্পর্কযুক্ত কিছু ইউনাইটেড নেশন্সের হিউম্যান রাইটস কমিটির যেগুলো ডিক্লারেশন আছে রেজুলেশন আছে সেগুলো কোথায় কোথায় তারা ভঙ্গ করেছে এবং পাশাপাশি কমিউনিটি স্ট্যান্ডার্ড যেটা তারা তাদেরটা ভঙ্গ করেছে সেটাও আমরা বলেছি এরপরে আমাদের ফেসবুকের সাথে বৈঠক হয়েছে সেখানে আমরা আমাদের লিগাল টিম এখানে ডিজি মুস্তাফিজ ধরেছেন একই রকম ভাবে ফেসবুকের প্ল্যাটফর্মে কোন কোন গুলো এখানে সতেরো আঠারো উনিশ তারিখে কিভাবে এটা আসলে এখানে আপনি দেখছেন যে ভিডিও ছবি এবং মানে এটাকে এখানে কিন্তু সাধারণ ছাত্রছাত্রীরা না এই ভিডিওগুলোতে দেখা যাচ্ছে এবং তারা উল্লাস প্রকাশ করছে সরকারের গুরুত্বপূর্ণ স্থাপনা এবং জনগণের সম্পদ তারা ধ্বংস করছে প্রকাশ্যে এবং এটাকে তারা লাইভ করছে ফেসবুকে এগুলো বুস্ট করছে এটা কোনোভাবেই ফেসবুকের নিজের রুলস রেগুলেশন এবং কমিটি স্ট্যান্ডার্ড এটা কমপ্লাই করে না আমরা এটাই বলেছি এবং এখানে যাদেরকে উল্লাস করতে দেখা যাচ্ছে যাদেরকে দেশীয় অস্ত্র হাতে প্রকাশ্যে দেখা যাচ্ছে এবং এই ধরনের অগ্নিসংযোগ এই ধরনের সন্ত্রাসী কার্যক্রমকে উৎসাহ দিতে উল্লাস করতে দেখা যাচ্ছে সেগুলো কিন্তু তারা করে নাই মানে আমাদের যদি ভায়োলেন্স অ্যান্ড ক্রিমিনাল বিহেভিয়ারের প্যাটার্ন দেখেন সেফটি এবং যেগুলো আপনার ধরেন কমিউনিটি স্ট্যান্ডার্ড এবং সব কিছু মিলায় প্রত্যেকটা ক্যাটাগরি ধরে ধরে কিন্তু আমরা অভিযোগগুলো করেছি এখানে আপনারা দেখছেন যে কিভাবে আমাদের সশস্ত্র বাহিনীকে মানে আক্রমণ করার জন্য সোশ্যাল মিডিয়াতে উস্কানি দেওয়া হয়েছে এবং কোন অ্যাকাউন্ট থেকে কোন পেজ থেকে সেটাও কিন্তু আমরা উল্লেখ করে বলেছি এবং যেগুলো ছবি এবং ভিডিও কিছু তুলে ধরা হয়েছে এবং কিছু কিছু আবার এডিট করা হয়েছে তো এভাবে এই বিষয়গুলো তাদের কিছু কমিটি স্ট্যান্ডার্ড গাইডলাইনে বলা আছে যে কোন ধরনের ছবি ভিডিও তারা তাদের প্ল্যাটফর্মে অ্যালাউ করে না বা করবে না কিন্তু তারা কিন্তু বাংলাদেশের এই গত দশ দিনের ঘটে যাওয়া যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো সেগুলো কিন্তু তারা সবসময় আহ বরঞ্চ তারা মানে নাই